Makar Sankranti র আগে Gangasagar Mela উপলক্ষে সাধু সন্তরা জমায়েত করতে শুরু করেছেন। গঙ্গাসাগরের Kapilmuni Ashram যাওয়ার আগে সাধু সন্তরা অস্থায়ীভাবে থাকছেন babughat এ। সেখানে তারা কেমন আছেন সেই খোঁজ নিতে গিয়েছিল Aaj Tak Bangla. babughat এর অস্থায়ী ক্যাম্পে আগত সাধু সন্তদের সঙ্গে কথা বলে যেটা জানা যাচ্ছে তাতে বাংলার এক কঙ্কালসার ছবি উঠে আসছে। সাধু সন্তরা এসেছেন বিভিন্ন জায়গা থেকে। তারা বলছেন babughat এ অস্থায়ী ক্যাম্পে সেইভাবে কোনো সুযোগ সুবিধে তারা পাচ্ছেন না। শীতের রাতে একটা কম্বলও পাচ্ছেন না যে ঠান্ডা থেকে বাঁচবেন। একজন সাধু বিকাশনন্দ মহারাজ বলছেন বাংলার সংখ্যালঘু তোষণের রাজনীতি চলছে। একদিন বিশ্ব ইজতেমা হচ্ছে এখানে, একদিকে সংখ্যালঘু মানুষদের জন্য কোটি কোটি টাকা ঢালছে রাজ্য সরকার, অন্যদিকে সনাতনী হিন্দুদের জন্য কোনো রকম কোনো পদক্ষেপ করতে দেখা যাচ্ছে না তৃণমূল সরকারকে। তিনি আরো বলেন, অন্য রাজ্যে যেখানে সনাতনীদের জন্য একাধিক ব্যবস্থা নেওয়া হচ্ছে সেখানে বাংলায় হিন্দুরা পিছিয়ে পড়ছে। শুধু পিছিয়ে পড়ছেই নয়, বাংলায় তুষ্টিকরণের রাজনীতি চলছে। কি বললেন বিকাশনন্দ মহারাজ সাধু, শুনবো।
সনাতনী হিন্দু, আর আরেকদিকে হচ্ছে যে রাজ্যের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বাংলায় মুসলিম তোষণ চলছে, হিন্দুরা কি পিছিয়ে পড়ছে?
হিন্দুরা তো পিছিয়ে পড়ছেই, যেই বিচারধারাতে চলছে এই পশ্চিমবঙ্গের অবস্থা এখন যদি ঘরে ঘরে সনাতনী লোক, হিন্দু সনাতন আদি অনন্ত, এর কোনো শেষ নেই। কিন্তু যেই তুষ্টিকরণের নিয়ে এই পশ্চিমবঙ্গ চলছে, খুব ভয়ঙ্কর একটা পজিশনে চলে যাচ্ছে। এখনও যদি কেউ জাগ্রত না হয়, না এগিয়ে আসে, তাহলে বিগত জেনারেশন এরাই সমস্যার মধ্যে পড়বে। সেই জায়গাটাকে বিগত জেনারেশনের দিক দিয়ে চিন্তা করে সবাইকে আগিয়ে আসার দরকার আছে। আর আদি সনাতন ধর্ম, ওরা একটা, আমরাই শান্তির ধর্ম, আমরাই ভাইচারা নিয়ে চলতে পারি, আর কোনো ধর্মের ওপর আমাদের কোনো বিশ্বাস রাখি না তারা যে ভাইচারা নিয়ে চলবে। আর এটা বাস্তব দেখেওছি। হ্যাঁ, তো ওর জন্য আমাদের সবাইকে একটা জাগ্রতের মধ্যে আসতে হবে, এক হতে হবে, একটা হতে হবে। আর যতক্ষণ এই ধর্মকে আমরা ধর্ম নিয়ে যেই লড়াই লড়ে যাচ্ছি, আজও লড়ে যাচ্ছি আর লড়েও যাব। তো আমি মনে করি ধর্মটাকে রাজনীতি জায়গায় নিয়ে যাওয়া উচিত না, ধর্ম ধর্ম জায়গাতেই রাখা উচিত। হ্যাঁ, ধর্ম যখনই রাজনীতি জায়গায় যাবে তখনই ধর্মটা ফিকে হয়ে যাবে। হ্যাঁ, ধর্মকে ধর্ম জায়গায় রাখ, যে কোনো ধর্মই হোক, তা সে যদি রাজনীতিক মধ্যে রেখে যাবে, আসল যে ধর্ম সেই জায়গাতেই থেকে যাবে, সেই জায়গা থেকে সে বেরোতে পারবে না। শুধু রাজনীতিকগুলোই বেরিয়ে আসবে, কিন্তু ধর্মটাকে ধর্ম জায়গায় থেকে যাবে, তাকে হালকা করে দেওয়া হবে। ওই জন্য আমার মনে যে কোনো ধর্মকে, যে কোনো ধর্মেই কথা বলছি, কোনো ধর্মকে পলিটিক্সে আনা উচিত না। ধর্মের লড়াই এক, আব্দুল কালামের নামে মসজিদ বানাক না, ভালো ভালো নজরুল ইসলামের নামে এক মসজিদ বানাক না, বাবরি কেন? ও লুটেরা ছিল, তার নামে তো, তার নামে বাবরি একটা কথাটা অর্থই একটা বিরোধ।
800 সাল এই বিরোধিতা মানে এই বাবরি কথাটা চাপা পড়ে গেছে। এখানে যদি এটা একটা পরিকল্পিত যোজনা, হ্যাঁ, মানে একদম পুরো একদম প্ল্যান মাফিক যোজনা এই যে বাবরি, হ্যাঁ, বাবরি কথাটা আসতেই পারে না। অনেক সব মুসলিম লোকও আছে বা মুসলিম ধর্মের লোকও আছে, তারাও চাইছে না যে বাবরির নামে হোক।
একই অভিযোগ বাবুঘাটে আশ্রয় নেওয়া অন্য সাধুদেরও। এক সাধু ব্রহ্মানন্দ তীর্থনাথ বলছেন, সরকারি সুযোগ সুবিধে সেরকম কিছুই পাওয়া যাচ্ছে না, নিজেদের টাকায় খেতে হচ্ছে, এখনো জল নেই, টয়লেট নেই, বঞ্চনার শিকার হচ্ছেন তারা। একই সঙ্গে নতুন করে বেলডাঙ্গায় বাবরি মসজিদ তৈরির বিষয়টা রাজনীতি বলেও মন্তব্য করেছেন তিনি। কি বলছেন ব্রহ্মানন্দ তীর্থনাথ, শুনবো।
সরকারি সেরকম কিছু সুযোগ সুবিধা কিছুই পাওয়া যাচ্ছে না, আমাদের নিজেদের পয়সায় খেতে হচ্ছে, নিজেদের ভাবেই থাকতে হচ্ছে। এইভাবে এই দেখুন, এইভাবে আমাদের থাকতে হচ্ছে। এখনও পর্যন্ত টয়লেট নেই, কি জল নেই, কিছুই নেই, আমাদের এইভাবেই থাকতে হচ্ছে।
কোথাও গিয়ে কি বঞ্চনার শিকার হতে হচ্ছে আপনাদের?
হ্যাঁ নিশ্চয়ই, আমরা তো সনাতনী, আমরা হচ্ছে সন্ন্যাসী, আমাদের কোনো রকমভাবে কোনো সুযোগ সুবিধা সরকার থেকে আমরা পাই না।
একদিকে এদিকে গঙ্গাসাগরের যে রয়েছে, আর একটু দূরেই হুগলিতে বিশ্ব ইজতেমা চলছে, যেখানে বিশ্ব থেকে মুসলিমরা এসছে, তাদের জন্য একবারে এলাহি ঢালাও আয়োজন করা হয়েছে।
হ্যাঁ, মুসলিমদের এখানে করা হয়, কিন্তু হচ্ছে এই হিন্দু ব্রাহ্মণদের কিংবা আমাদের সনাতনীদের জন্য কিছুই করা হয় না এখানে।
বাংলায় কি হিন্দুরা সনাতনীরা বঞ্চিত?
হিন্দুরা একদম বঞ্চিত, সনাতনীরা বাংলায় একেবারেই বঞ্চিত,
কতটা বঞ্চনার শিকার হতে হচ্ছে?
একেবারে মানে 100-এর মধ্যে আপনার 90% বলা যেতে পারে।
বাংলায় কি কোথাও গিয়ে দাঁড়িয়ে কি এই শুধুমাত্র তুষ্টিকরণের রাজনীতিই চলে যাচ্ছে?
একদম তুষ্টিকরণেরই রাজনীতি হচ্ছে। আমরা তো বাবা, আমরা তো কোনো রাজনীতি করি না, আমরা হচ্ছে ঈশ্বরের সাধনা করি, সবার কল্যাণ কামনা করি মায়ের কাছে, কিন্তু আমরা সেভাবে কোনো রকমভাবে সুযোগ সুবিধা বা কোনো রকম সাহায্য আমরা পাই না।
বেশ কিছু মহিলা সাধু যারা এখানে এসেছেন তারা বলছেন তাদের দুবেলা ঠিকমতো খাবার দেওয়া হচ্ছে না। অল্প সামান্য বাড়ি থেকে তারা যে চাল ডাল নিয়ে এসেছেন সেই ফুটিয়েই তাদের দিন গুজরান চলছে। সরকারের কাছে তারা কাতর আর্জি জানাচ্ছেন সরকার যাতে তাদের সুযোগ সুবিধা একটু দেয়। কি বলছেন মহিলা সাধু পার্বতী ভৈরবী, তার কথাও শুনবো।
সরকারি সুবিধে বলছে ভান্ডার খুলেছে, ভান্ডারে যে খাবে খাবে, না খাবে না খাবে, রান্না বাড়া করে খাবে নিজের পয়সা দিয়ে। এইটাই,
আপনারা কি করে থাকছেন?
এই যে এইভাবে থাকছে।
কষ্ট করে? কোনো রকম সরকার থেকে প্রশাসন থেকে কোনো সাহায্য সুবিধা?
সাহায্য বলতে ওই ভান্ডারে যদি কেউ কম্বল দেয়, হয়তো 20 জনের কম্বল আসলে 10 জনা পেলে আবার 10 জনা পরে পাবে কি পাবে না, এইটা।
এখানেও কাটমানি চলছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখানেও কম্বল দেওয়াতে ওখানে কাটমানি চলছে। তৃণমূল সরকার মানেই দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় কাটমানি হচ্ছে। এখানে আপনাদের যে আপনারা সনাতনী হিন্দু, আপনাদের সঙ্গে ওখানে কাটমানি চলছে, কম্বল দিচ্ছে না।
হুম। কম্বল ওই বললাম, যদি 50খান আসছে, 20খান কি 50খান বিলি কাছে, আবার যদি তুমি বলছো যে আমাদের একটা দাও বল, আবার আসলে দেবো, আর এখন নেই এইটা।
আমাদের প্রতিনিধি রাহি হালদার কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখবো এবার।
Makar Sankranti র স্নানের উদ্দেশ্যে গঙ্গাসাগর পাড়ি দিচ্ছেন কিন্তু বিভিন্ন সনাতনী সাধু সন্তরা, এবং কলকাতা থেকে তারা এখান থেকেই একেবারে Kapilmuni Ashram সেখানে যাবেন। তার আগে কলকাতায় অস্থায়ী ক্যাম্প, সেই অস্থায়ী ক্যাম্পেই Aaj Tak Bangla এসেছিল তাদের সঙ্গে, সনাতনীদের সঙ্গে কথা বলতে, যে তারা কি এই রাজ্যে কতটা সুযোগ সুবিধা পাচ্ছে, এই সনাতনী হিন্দু যারা রয়েছেন তারা কি কোথাও দাঁড়িয়ে পিছিয়ে পড়ছেন একটুখানি। যেমনটা আমরা এখানকার মানুষজনদের সাথে কথা বললাম, কথা বলে যা জানতে পারলাম, একেবারে ভুরি ভুরি অভিযোগ উঠে আসছে, ভুরি ভুরি অভিযোগ সরকারের বিরুদ্ধে। কারণ তারা বলছেন তারা নাকি বঞ্চিত হচ্ছেন। এই শীতের দিনে শীতের রাতে একটা ঠিক মতন কম্বল পাচ্ছেন না, অনেকে পাচ্ছেন না সঠিক মতন খাওয়া দাওয়া। এর মধ্যেই কিন্তু তারা এখানে বসবাস করছেন এবং এখান থেকেই এখানেই তারা এভাবেই তাদের জীবন অতিবাহিত করার চেষ্টা করছেন। তারা বলছেন যে যেভাবে এই রাজ্যে বাংলায় যে ধর্মীয় তুষ্টিকরণ, ধর্মীয় মেরুকরণ চলছে, তা কিন্তু কখনোই তারা ভালো চোখে দেখছেন না এবং কার্যত বলা চলে তারা মেনে নিতে পারছেন না। তারা বেশ কিছু এখানে সাধু সন্তরা রয়েছেন, তারা বলছেন যে বাংলাতে সনাতনীরা একেবারে পিছিয়ে পড়ে রয়েছে। তারা একেবারে উদাহরণস্বরূপ বলছেন যে একদিকে বিশ্ব ইজতেমা চলছে, সেখানে যেভাবে ঢেলে আয়োজন করা হয়েছে তার কিন্তু সিকিভাগটুকু এখানে সুযোগ সুবিধা পাচ্ছেন না এখানে আসা এই সনাতনী হিন্দু যে সমস্ত সাধু সন্ত সন্ন্যাসীরা রয়েছেন তারা বলছেন এই মুশকিল সময়ের মধ্যে দিয়েই তারা কিন্তু যাচ্ছেন এবং তারা চাইছেন যে তাদের এই আওয়াজ পৌঁছে যাক সরকারের কান অবধি।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।